Commode toilet chair. Stroke বা প্যারালাইসিস রোগীদের বেড রেস্টে থাকা যে রোগীগুলা তারা ওয়াশরুমে যেতে পারে না, তাদের জন্য মূলত এই কমোড টয়লেট চেয়ারগুলো আপনারা আপনাদের যে স্ট্রোকের রোগীগুলো আছে, প্যারালাইসিসের রোগীগুলো আছে, তাদেরকে খুব সহজে টয়লেট করানোর জন্য রুমে বা ব্যালকনিতে বা বেডের পাশেই আপনারা তাদেরকে ডাস্টগুলো নিতে পারবেন, ইউরিন এবং স্টুল পাস করাতে পারবেন, টয়লেট করাতে পারবেন খুব সহজেই। এগুলো হচ্ছে অরিজিনাল এসএস এর তৈরি, লক করা যায়, খুব সহজেই লক করে রাখতে পারবেন আপনারা। এই প্রোডাক্টটি খুবই ভালো এবং উন্নত মানের, অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্ট, খুবই ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল এসএস স্টিলের তৈরি, খুবই মজবুত, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট বহন সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো। যদি রোগীদের ওয়েট হাই হয়ে থাকে সেক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো রকম স্লিপ করার চান্স নেই। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের। এটা হচ্ছে chair টাইপের, এটার মধ্যে হেলান দিয়ে রোগীরা বসে খুব রিল্যাক্সে তাদের ইউরিন স্টুল পাস করতে পারবে। তো এই প্রোডাক্টটা মজবুত এবং ভালো মানের, একটু কোয়ালিটিফুল, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটার প্যান্টটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, এটা ফোল্ডিং করে রেখে দিতে পারবেন বাসার যে কোনো কর্নারে। এটার সাথে একটি বাটি দেওয়া থাকবে যেটার মধ্যে ডাস্টটা জমা হবে, দেন এটা আপনারা ক্লিন করতে পারবেন হাতের কোনো স্পর্শ ছাড়াই। ক্যারি করার জন্য এটার মধ্যে হ্যান্ডেল দেওয়া আছে, নর্মালি আপনারা এটা ক্যারি করতে পারবেন। দেন এটাকে আবার এটার মধ্যে লাগিয়ে রাখতে পারেন চাইলে, বা কোথাও রেখে দিতে পারেন। এটা আপনারা ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। এটা ফোল্ডিং সিস্টেম, অ্যাডজাস্টেবল, ফোল্ড করা যায়, পোর্টেবল বলা যায় এই টয়লেটটাকে। তো আপনারা যারা স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের জন্য হুইল চেয়ার বা commode chair, commode toilet chair নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন চেয়ারটি ফোল্ড করা যায়, এভাবে ফোল্ড করে আপনার বাসার যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে টয়লেটের কোনো ঝামেলা নেই যে দৌড়াদৌড়ি করে এখানে সেখানে নিতে হবে। এটা ফোল্ড করে রেখে নর্মালি যখন প্রয়োজন তখন আপনারা এটাকে আবার চেয়ারের মতো করে আপনাদের রোগীদেরকে ইউরিন স্টুল পাস করাতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমাদের কাছে অর্থোপেডিক সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ওয়াকার থেকে শুরু করে ক্রাচ, এলবো স্টিক সব কিছুই পাবেন। অর্থোপেডিক স্ট্রোক প্যারালাইসিস রোগী এবং পঙ্গু রোগীদের জন্য যেসব প্রোডাক্টগুলো প্রয়োজন এগুলো আমাদের কাছে হোলসেল এবং পাইকারি দামে আপনারা খুচরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করছি আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রোডাক্টটি পারচেস করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।